মাদারীপুরের শিবচরে বিদ্যুৎ স্পর্শে এক রাজমিস্ত্রির মৃত্যু। মাদারীপুরের শিবচরে বিদ্যুৎ স্পর্শে হয়ে বিজয় ব্যাপারী নামে এক রাজমিস্ত্রির মৃত্যু হয়েছে। বৃহস্পতিবার দুপুরে শিবচর উপজেলার উমেদপুর ইউনিয়নের ব্যাপারীকান্দি গ্রামে এ ঘটনা ঘটে। নিহত বিজয় ওই গ্রামের চান মিয়া ব্যাপারীর ছেলে। পারিবারিক সূত্রে জানা যায়, বৃহস্পতিবার জেলার শিবচর উপজেলার উমেদপুর ইউনিয়নের ব্যক্তি মালিকানা একটি নির্মাণাধীন ভবনের দ্বিতীয় তলায় কাজ করছিল বিজয় ব্যাপারী। কাজ করার সময় অসাবধানতাবশত বিদ্যুতায়িত হয়ে ছিটকে দোতলার ছাদ থেকে নিচে পড়ে যায় বিজয়। পরে স্থানীয়রা তাকে উদ্ধার করে শিবচর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন।
কিন্তু আছে 4টা 5টা মাসের মধ্যে মানুষ মরে যায়।
কি মানুষ মরে যায়? আর থেকে মানুষ শর্ট করে, আর থেকে কি মানুষ মরে যায়নি? আর ঠাকুর পুড়িয়া গেছে।
কাম করে কেমন?